আমাদের এই জমিগুলো, বাড়ির এই জমিগুলো পানি উঠে নষ্ট হয়ে গেছে। এখানেও ধান লাগানো হয়েছিল, আর আমাদের এই জমিতেও পানি উঠছিল। মোটামুটি এখন ধান হয়েছে। আর ধান ক্ষেতের পাশাপাশি এই জায়গায় মরিচ এবং আলু রোয়ার জন্য কিছু জায়গা বাকি রাখা হয়েছিল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, কাছে এবং দূরে যে যেখান থেকে দেখছেন Khairul Agro YouTube channel, Khairul শখের খামার ফেসবুক পেজকে ফলো করে পাশে থাকবেন। আপনি যা দেখছেন এখানে মরিচের বীজ বপন করা হয়েছে, আর পাশাপাশি ধান গাছ আছে। এই ধান গাছের পাশে যে খালি জায়গাটুকু মরিচের বীজ বপন করা হয়েছিল সেই জায়গায় পানি উঠছিল, এই ক্ষেতেও পানি উঠেছিল। এরপরেও মোটামুটি ধান ভালো হয়েছে, বেশি পরিমাণে ওঠেনি, কিন্তু এর চাইতে যে নিচে জমিগুলো 2 থেকে 3 ফুট নিচে, সেই জায়গার জমিগুলো ধানগুলো নষ্ট হয়ে গেছে। আর আমাদের এই জায়গায় যে ধানগুলো আছে মোটামুটি কাটার উপযোগী হয়ে গেছে এবং দু একদিন পরেই কাটা হবে। আমি মনে হয় কাটতে পারবো না, অনেক সময় কাটার ইচ্ছে থাকে, ইচ্ছে থাকলেও এবার ছুটিতে আর হচ্ছে না। বাবা একাই কাটবে এবং যা করার অপসারণ করা তাই করবে। আর পাশাপাশি যে জায়গাটুকু খালি আছে এখানে মরিচের বীজ একবার বপন করা হয়েছিল, কিন্তু পানি ওঠার কারণে নষ্ট হয়ে গেছে। দ্বিতীয়বার আবার সুন্দর করে মাটি প্রস্তুত করে আবারও বীজ বপন করা হয়েছে। আর এই খালি জায়গাটুতে আলু বপন করা হবে, যা ইতিপূর্বে ভিডিওতে আপনারা দেখেছেন যে আমি এই মাটিগুলো ভাঙছি বা কোপাচ্ছি সকাল সকাল। পাশাপাশি আমার ছেলে আর দুটি ভাস্তি আমার সাথে আসছে সকালে। ওরা মরিচ ক্ষেতের ভিতরে গিয়ে শাক তুলছে। এখানে মূলা শাক দেওয়া হয়েছে। মূলা শাকগুলো কিছুদিন পরে উঠিয়ে ফেলা হবে এবং মরিচের চারাগুলো রয়ে যাবে। তখন মরিচের গাছে কিছু সার দিলে তাড়াতাড়ি বড় হবে এবং কিছু পানি দিলে। আর এই জায়গাটুকুই বাকি আছে কোপানোর জন্য। আমি ওদেরকে রেখে কোদাল নিয়ে এসে কোপাকুপি করব এবং ভাঙবো। পাশাপাশি যদি আমি একটু কাছে গিয়ে আপনাদেরকে দেখাই যে এখানে জৈব সারের সাথে সাথে ইউরিয়া, পটাশ, মাইটে আরও যে সমস্ত সার আছে, ভিটামিন বা ফলের ফলন বেশি হওয়ার জন্য যেসব ওষুধ প্রয়োজন কিছু কিছু দেওয়া লাগবে। আর আমি যদি একটু দেখাই যে আমাদের বাড়ির যে এই জমিগুলো, যাদের একটু নিচা জায়গায় জমিটা রয়েছে, যতটুকু চোখ যাচ্ছে বা দেখা যাচ্ছে সব ধান গাছই নষ্ট হয়ে গেছে, শুধুমাত্র উপরের জায়গাটুকু বাকি আছে। এর সামনে আমাদের জমি আছে, সেই জমিতেও অনেক নষ্ট হয়েছে। আমার ক্যামেরাতে যতটুকু দেখা যাচ্ছে বা বোঝা যাচ্ছে শুধু ধানের জমি। এখানে এই সিজনে ধান কাটার পরে অনেকে সরিষা বপনও করে। আমাদের এই জায়গায় সরিষা বপন করা হবে ইনশাল্লাহ। এই নিচা জায়গাটুকুই মোটামুটি মার খেয়ে গেছে।
তো আমি যদি আপনাদেরকে দেখাই যে এই যে একটা ফিচারি, এখানে আমার ভাই আগে অনেক চাকরি করতো অনেক দূরে, সেখান থেকে বাড়িতে চলে এসে এখন মাছের ফিশারি করছে। এখানে প্রথম আমি দেখেছি কই মাছ, এরপরে শিং মাছ। এই ফিশারির পাশেই আমাদের ধানের জমিটি। পাশাপাশি আমি এবং আমরা এবং আমার চাচাতো ভাই দুজন মিলে ধান রোপণ করা হয়েছে এবং দুজন মিলে সরিষা আবাদ করা হবে আশা করি। আমি এই যে জায়গা থেকে চলে এসেছি, এটা হলো আরেকটা জমি। রাস্তার পাশে কালাই গাছ বুনে, ডাল গাছ বুনে ঘাস ধরার একটা পায়তারা, যেটা এই কালাইগুলো যে মাসকালাই বলা হয়, মাসকালাই বপনের মাধ্যমে যে চতুর্ধারে রাস্তার ধারে যে ঘাসগুলো থাকে, এই দেখেন যে জায়গায় গাছ নাই, কালাই গাছ নাই, সে জায়গায় গরু চড়ানো হয়েছে। আর যে জায়গায় কালাই গাছ আছে সে জায়গায় দেওয়া হয় না। এটা গ্রামের মানুষের একটু বুদ্ধি যে এটা দেওয়ার মাধ্যমে হয় ঘাসও ওনারা নিজেরা নিজেদের গরুর জন্য কেটে নিয়ে যেতে পারে এবং শেষ সময় অল্প কিছু কালাই পায়, যা খরচ করে তার চেয়ে একটু বেশি পায়, একে দুই লাভ হয় আর কি। তো আপনারা দেখছেন এই যে আমার বাবা যাচ্ছে সামনে সামনে, বাবার পিছনে পিছনে আমিও এই সমস্ত জায়গা পরিদর্শন করলাম। আর আমার চতুর্দিকে যদি আপনাদেরকে দেখাই একটু, সমস্ত জায়গায় শুধু ধান গাছ আর ধান গাছ। এটা আমাদের ঈদগাহ। এই জায়গাটুকু দিয়েই আমরা যখন ধান কাটা হয়ে যাবে ঈদগাতে যাব। আর আমি যদি চতুর্দিকে দেখাই, দেখেন শুধু ধান গাছ আর ধান গাছ। আমাদের এই যে এই রাস্তা পর্যন্ত থেকে নিয়ে সমস্ত।